আর সত্য কখনো চাপা থাকে না। কালকে যেরকম মিথিলা সব বলে দিল, আর ওদের প্রত্যেকটা বিষয়ে ম্যাক্স অভি আর রিয়ামণি প্রত্যেকটা বিষয়ে সাক্ষী হিসাবে মিথিলা ছিল।
হুম।
তো মিথিলা তো কালকে ওদের সব কথা বলে দিল যে ওরা কোথায় কোথায় থাকছে, কি করছে না করছে। এমনও হয়েছে যে হিরো আলম আর হচ্ছে রিয়ামণির বাসায় গেছে, ওর সঙ্গে টাইম স্পেন্ড করে আবার চলে আসছে, ম্যাক্স অভি আবার রিয়ামণির কাছে গেছে, এরকমটাই তো বলছে মিথিলা।
হুম। জি, কথা আপু কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আপু একটু বলবেন যে আসলে গতকালকে আমরা দেখেছি মিথিলা, ম্যাক্স অভি এবং রিয়ামণিকে নিয়ে তুমুলভাবে ঝেড়ে দিয়েছে। আসলে আপনি একটু বলবেন যে ম্যাক্স অভির সাথে যে আপনার ঘটনাটি ঘটেছিল এই বিষয়ে আসলে আপনি কি বলবেন?
দেখেন, আমি তো সব কথা বলছিলাম, ওরা হচ্ছে সব অস্বীকার করছে। আর সত্য কখনো চাপা থাকে না। কালকে যেরকম মিথিলা সব বলে দিল, আর ওদের প্রত্যেকটা বিষয়ে ম্যাক্স অভি আর রিয়ামণি প্রত্যেকটা বিষয়ে সাক্ষী হিসাবে মিথিলা ছিল।
হুম।
তো মিথিলা তো কালকে ওদের সব কথা বলে দিল যে ওরা কোথায় কোথায় থাকছে, কি করছে না করছে। এমনও হয়েছে যে হিরো আলম আর হচ্ছে রিয়ামণির বাসায় গেছে, ওর সঙ্গে টাইম স্পেন্ড করে আবার চলে আসছে, ম্যাক্স অভি আবার রিয়ামণির কাছে গেছে, এরকমটাই তো বলছে মিথিলা।
হুম। হুম। হুম।
আসলে এগুলা সব সত্যি, কারণ ওরা হচ্ছে দেখেন মানে আপনাদের সামনে তো সাংবাদিকদের সামনে আসে মানে এমন ব্যবহার করতেছে, মানে রিয়ার গায়ের উপরে উঠে যাচ্ছে, তারপরে বোঝাচ্ছে যে ওদের নাকি কোনো সম্পর্ক নাই, ওরা নাকি ভাই বোন কো আর্টিস্ট, কাজ ছাড়া কোনো সম্পর্কই ওদের মধ্যে নেই।
হুম।
কিন্তু পাবলিক তো আর এত বোকা না, পাবলিক তো সব জানে।
হুম। হুম।
যখন সব কিছু জানাজানির পরে যখন ওদেরকে গণধোলাই দিয়ে পুলিশের হাতে উঠায় দিল, তারপরে ওরা অস্বীকার করলো যে না, এটা হচ্ছে হিরো আলমের চাল, আমার চাল, সবাই ইয়ে করে ষড়যন্ত্র করে ওদেরকে ইয়ে করছে। কিন্তু বিষয়টা তো এরকম না। কালকে যেরকম মিথিলা আপু সব কিছু বলে দিল, তারপর হিরো আলম ভাইয়ের কাছেও রিয়ামণির এমন এমন প্রমাণ আছে, রিয়ামণি নিজেই বলছে যে হচ্ছে ম্যাক্স অভির সঙ্গে রিয়ামণির একটা ফিজিক্যালি সম্পর্ক আছে। এগুলা কিন্তু রিয়ামণি হিরো আলম ভাইয়ের কাছে বলছে।
হুম।
বলার পরে যখন হচ্ছে হিরো আলম ভাই আরও বেশি একটু চাপ দিল, ওদের মায়ামণি আর রিয়ামণির ভিডিও হিরো আলম ভাইয়ের কাছে আছে, বাজে ভিডিও। যখন ওইগুলা পাবলিক করে কথা বললো, তখন রিয়ামণি হিরো আলমের কাছে সব বলে দিল যে কি হয়েছে না হয়েছে ম্যাক্স অভির সঙ্গে, আমি হচ্ছে তা ক্ষমা, তোমার কাছে ক্ষমা চেয়ে আমি আবার তোমার কাছে ফিরে যাব, তোমার সঙ্গে সংসার করব।
হুম।
এই বিষয়গুলা রিয়ামণিই কিন্তু বলছে হিরো আলমকে।
আচ্ছা, আপনার যেই ক্ষোভটা আমরা দেখতে পারলাম যেদিনকে ম্যাক্স অভিকে গ্রেপ্তার করে রাত্রে নিয়ে যাওয়া হলো, ওই টাইমটা এই যে আপনি যে ম্যাক্স অভিকে এই হিট করলেন, আসলে কোন জায়গাটা থেকে আপনি হিটটা করার চিন্তা ভাবনা করলেন?
মানে আমরা দেখেছি আপনি জুতা দিয়ে পিটাইছেন, এরকম ঘটনা দেখেছি।
হ্যাঁ দেখেন, একটা মানুষের সঙ্গে ম্যাক্স অভি সবসময় অস্বীকার করছে যে আমাকে নাকি সে চেনে না, আমার সঙ্গে নাকি তার কোনো যোগাযোগও ছিল না, আমাকে নাকি সে মানে চেনেই না, টাকা নেওয়া তো দূরে থাক, আমাকে নাকি এর আগে কখনো দেখেই নাই। তো আমাকে যদি নাই দেখে, ওর সঙ্গে যদি আমার কোনো সম্পর্কই না থাকে, তাহলে আমি কিসের জন্য একটা মানুষকে জুতা দিয়ে পিটাইতে যাব? এটা আপনারাই বলেন, মানে কিসের জন্য জুতা দিয়ে পিটাবো? অবশ্যই তার সঙ্গে আমার কোনো না কোনো একটা সম্পর্ক ছিল, বা হচ্ছে আমি যে টাকার বিষয়টা বলছি এটাও কিন্তু ও নিচে ও হচ্ছে অস্বীকার করছে। আমার কাছে স্ট্যাম্প করা আছে, প্রত্যেকটা ডকুমেন্ট আমার কাছে আছে। আর ও যে বলছে, আমি কিন্তু আপনাদের কাছে অনেক প্রমাণ দিছি, ভয়েস দিছি, স্ক্রিনশট দিছি, স্ট্যাম্পের ছবি দিছি, কিন্তু ও ম্যাক্স অভি বলে আমাকে নাকি চেনে না। ও কিন্তু কোনো আরও বলছে যে আমার কাছে ওই মেয়ের অনেক প্রমাণ আছে, কিন্তু আজ পর্যন্ত এখন পর্যন্ত মনে হয় না যে ও কোনো প্রমাণ দিতে পারছে আপনাদের কাছে।
হুম। তো আমরা দেখেছি যে আসলে ম্যাক্স অভি আপনার আপনার সরলতার সুযোগ নিয়ে সে আপনার সাথে ধোঁকা দিয়েছে এবং আমরা দেখেছি ইতি তার ওয়াইফ থাকা সত্ত্বেও আপনার সাথে সম্পর্ক করেছে, প্রেম করেছে। শুধু কি আপনার সাথে প্রেম করেছে টাকা নেয়ার আশায়? আপনার কি অনেক টাকা দেখে কি এই ম্যাক্স অভি আপনার উপরে মানে প্রেমের ফাঁদ ফেলে এরকম কিছু?
দেখেন, ও অনেকটা ওরকমেরই। আর ও যখন ইতির সঙ্গে ঝামেলা হয়, ঝামেলা লাগে, তখন তো হিরো আলমের সঙ্গে ওনার অনেক ঝামেলা চলতেছিল। তখন একটা মামলার বিষয়ে আমার সঙ্গে ওর কথা হয় যে দেখেন ও দেখো ও হিরো আলম তো এরকম আমার নামে মামলা করছে, তো তুমি তো হচ্ছে লয়ের স্টুডেন্ট, একটু যদি আমাকে হেল্প করো তাহলে। এই বিষয়টা নিয়ে ওর সঙ্গে আমার মূলত ফার্স্ট কথা হয়। তারপরে যখন আস্তে আস্তে ওকে জানলাম, আর বিশেষ করে ওই ছেলেটা খুব লোভী। আপনি আজকে ওকে টাকা দিবেন, আপনি রিয়ার বিরুদ্ধে যা যা শুনতে চাইবেন ও প্রত্যেকটা ইয়ে ও আপনার কাছে বলে দিবে যে ওর সঙ্গে কি হয়েছে না হয়েছে সব বলে দিবে। এরকমভাবেই হচ্ছে আমার থেকেও কিছু টাকা নিয়েছে। আর অন্য অনেক মেয়েদের থেকে আমি প্রায় 6টা মেয়েদের সঙ্গে যোগাযোগ করে জানতে পারি। ওই মেয়েদের সঙ্গে রিলেশন করে কিছুদিন রিলেশন করে, করার পরে তার সেই মেয়েদের থেকে টাকা পয়সা নিয়ে মেয়েদেরকে ব্লক করে দেয়, তাদের সঙ্গে আর যোগাযোগ করে না।